Karmata rail station. একটি ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন, হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট, কিন্তু মানুষটি যে সম্মানে বড়। ডাক্তার বলে কথা, নিজের হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জা বোধ হয়।
উফ, ব্যাগটা কি ভারী! কোথাও একটা কুলিও দেখতে পাচ্ছি না। ওই তো একটা কুলি হেঁটে যাচ্ছে। ও কুলি, ও কুলি, এদিকে এসো। আমার ব্যাগটা নিয়ে পালকিতে তুলে দাও দেখি।
কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিলেন। তারপর সে চলে যেতে উদ্যত হলো।
দাঁড়ান, আপনার পারিশ্রমিকটা নিয়ে যান।
আমার পারিশ্রমিক লাগবে না। আপনি ব্যাগটি নিয়ে বড় বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা।
আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি।
তাতে কি হয়েছে?
আপনি এত বড় মানুষ হয়েও আমার ব্যাগটি বয়ে নিয়ে গেলেন। আমি আর কখনো এরকম কাজ করব না। আমি নিজের হাতে নিজের কাজ করতে সংকুচিত হব না।
আমার।
আমাদের সকলেরই উচিত নিজের হাতে নিজে কাজ করা।
তাহলে আমরা কি জানতে পারলাম? আমাদের নিজেদের কাজগুলো নিজের হাতে করা উচিত। যেগুলো তোমরা পারবে, তোমাদের পক্ষে যেগুলো করা সম্ভব তোমরা নিজেরা করবে। যেমন তোমাদের ব্যাগ গোছানো, বই গোছানো, ঠিক আছে? তোমরা চেষ্টা করবে সবসময় নিজের হাতে নিজের কাজ করা।